কালকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এখানে অন্ধকার ছিল। তো আজকে সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম।
দেরি করতে লাগলি।
আজকে এই যে আমার এই বোনগুলো আমার বরের সাথে যাচ্ছে সব বাজার করতে।
কি জ্বালায়। হাই হাই,
আজকে সন্ধ্যাবেলা আছে পিকনিক, সন্ধ্যাবেলা আজকে পিকনিক আছে, তো সবাই যাচ্ছে
আবার চলে আসো, আমাদের জায়গাটা দেখে নাও।
ওখানে যাবি না ওই ধারে চলে যাবি?
বাজার করতে।
হ্যাঁ বসো বসো বসো।
একজন সামনে বল,
এই কি কি বাজার করবি আজকে সব?
বাজার করলেই তখন দেখা যাবে।
পটলের দানা নেবো,
যা এই ব্যাগটা
ভেন্ডির দানা।
বাজার করলে সেটাও দেখা যাবে, তখন দেখতে হবে।
পড়ে যাবে, যা
এখন
হ্যাঁ,
যা যা সব বসে।
ওই তো দুইশো কি ময়লা কেটে দিচ্ছে। এই দেখ কোনায় কোনায়।
এই যে আমরা সবাই কলা পাতা কাটতে এসেছি।
ওদিকে এসো, এদিকে এসো, ওখানে বসে থাকা না, দাঁড়া তোমার ডাক্তার, তুমি ওখানে বসে রয়েছো তো।
এই দেখো কলা গাছে,
এখনো গেমে ঢুকিনি, দাঁড়াও বুঝে উঠতে পারি।
আরে এই তো তাড়াতাড়ি তোমার ডাকতেছে।
কলা গাছে কত বড় কলার মোচা হয়েছে দেখো,
ও জেঠু আসবে তো।
আইজে
কি ভাব দিচ্ছে, পুরো মাথা হ্যাং হয়ে গেছে।
কলার মোচা হয়েছে। এই যে এখান থেকেই আমরা কলা পাতা কাটবো এখন। ও কি সুন্দর হাওয়া, কত কলা গাছ লাইন দিয়ে।
কলা গাছে কলাও হয়েছে,
হ্যাঁ, কলাও ধরে গেছে।
তা কলা গাছে কি আমরা হবে নাকি? কলা
কলা
এখানে
গাছে কলা হয়েছে।
হয়েছে সেটা দেখাচ্ছি, দেখি তো নি।
এখানে লাইন দিয়ে পুরো কলা গাছ ভর্তি।
এগুলো কি হবে? এগুলো কি হবে কাকা?
হ্যাঁ
বলছে
এই কোথায় যাবি?
আমাদের এখন কলা পাতা চয়েস হচ্ছে না, আবার ভিতরে যাবো এখন।
ও ওইদিকে? কেন এখানে হলো না? যা। এই হাঁসটা আজকে আমরা খাবো, চীনা হাঁস।
এটা আমাদের বাড়ি একমাত্র ছেলে আমাদের।
ভাই কাটবি তো নাকি? জেঠু কাটবে?
না, কাটো কাটো তাড়াতাড়ি।
হ্যাঁ না ভাই কাটতে হবে যেটা।
ওই ওদের বাগানে দেখ না, বেড়েখানার মাথা, এই বেড়েখানার মাথা
ওইদিকে ছুঁড়ে দাও, নাহলে ডালের জন্য আবার
না না,
দেখি
ইয়ে হয়ে যাবে।
ভালো করে ধরো, ভালো করে ধরো, তা নাহলে তুমি ছিঁড়ে যাবে বলো।
দাও আমরা ধরছি।
এই বাঁটুইতে কর না, বাঁটুইতে কর না, ওই তো ওইতে দেখ অত সব সাফ
এই পিছন দিকে আছে, পিছন দিকে।
এভাবে পাতা
এটা ওটা ঢাকতে লাগবে
কাটো ওপরে, ওর ওপরে যেটা আছে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা ওইটা।
ওই এইটা কেটে নিন, হাতে পাঁচ দশজন কেটে নিন।
হ্যাঁ, এই কলা পাতাগুলো পরিষ্কার আছে।
ওই মাঝির পাতা কাটো না, মাঝির পাতা কাটতে হ্যাঁ ওটা না,
হ্যাঁ ওই জন্য বলছি, ওদের ওখানে প্রচন্ড ভিড়।
আর এখন বাড়িতেই যখন নিচ্ছে তাহলে এখন থাক না, যদি লাগে পরে নিয়ে নেবে।
আর লাগবে না।
আবার দুটো না সব এগুলো কেটে সাইজ করে ধুয়ে আনতে হবে একবারে।
ওধারের পাতাটা কেটে নাও, ওধারের পাতা
এখন ধুয়ে আন, এইভাবে ধুতে সুবিধা হবে, তারপরে কাটলে হবে।
ওই দুটো কাটো, এই দুটো, ওই দুটো কাটো বাবা, এই দুটো, এইটা।
ও কাকা এখন আর লাগবে না। সবাই মিলে এক জায়গায় রান্না করে খাওয়া হবে, ভাল লাগবে।
হুম
ভেতরটা ডলিয়ে
পরিষ্কার হচ্ছে না।
কত চিংড়ি মাছ আছে এখানে। আজকে এই চিংড়ি মাছগুলো সব মালাইকারি হবে। কাটা স্টার্ট।
বলো।
হুম, কি জানি কাট না, ওই মাংসে হবে
মাংস আর ওই ডালে কি পেঁয়াজ দিবি?
জানি না দেবে কিনা।
মুগ ডাল তো
আর এই চিংড়ি মাছে লাগবে তো,
চিংড়ি মাছ। হ্যাঁ এই এই এইগুলো হবে, পেঁয়াজ রসুন নাড়া দেবো। আরো পেঁয়াজ লাগবে, রসুন লাগবে না, এগুলো এখন ভিজিয়ে রাখি।
আর ছাড়া পরে লাগলে নেওয়া যাবে।
অবশ্যই।
হুম,
আরে আদা
হ্যাঁ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব আনেছি।
রসুন অতটা লাগবে না। মাছের গন্ধ পেয়ে চলে এসেছে। ও মাছ খাওয়ার জন্য বসে আছে, পুরো রেডি হয়ে বসে আছে। মাছগুলো ওর থেকে বড় বড়, কি করে খাবে ও, তাই না?
হ্যাঁ বড় হাঁস
তোরা দুজন কি করছিস?
ভাই আজকে এলো কি রেখে
এই তো পেঁয়াজ ছাড়াচ্ছি, পেঁয়াজ রসুন আদা।
পেঁয়াজ, একটা পেঁয়াজ কাটতে কাটতে তো এক বছর লেগে যাচ্ছে।
এখন পটল কাটা হচ্ছে,
রাত দশটায়,
এখানে পেঁয়াজ আদা রসুন কাটা হচ্ছে,
এই এই পটলটা কি ভালো দেখ,
রাত দশটায়।
এখানে পটলটা কাটা হচ্ছে।
জালি।
পটলটা খুব সুন্দর বেরিয়েছে এতক্ষণ পর। এতগুলো পটল সব
আমি পটল লাগাচ্ছি আগে বাচ্চারা দেখ কোথায় রেখেছি, কি অবস্থা।
হ্যাঁ
পটলগুলো বেশি পেকে গেছে।
বলবে কেন? কেন কথা বলছিস?
আর এক বুড়ি এখনো কাজ করে শেষ করতে পারছে না। এখানে চিংড়ি মাছ, বয়স হয়েছে না আমার। চিংড়ি মাছ এবার আমি কাঁচা খেয়ে নেবো। ও কাঁচা খেয়ে নেবে বলছে।
কাকা ছোট কাকা টিফিন নিয়ে চলে এসছে।
এই তো গামলি ছিল তো এখানে একটা।
কি আছে ওটা?
আর একটু বড় লাগবে।
চানাচুর আর মুড়ি।
ও দিদি ওতে মাখানো যাবে না,
চানাচুর আর মুড়ি, সন্ধ্যাবেলা টিফিন। এ ভাই ওটা ঢাল।
দিদি ওতে মাখানো যাবে না, বড় গামলা লাগবে।
ওটা আমার দিদি ঢালবে না, দিদিরা ওটা করছে। ধরো আমি
এখানে মাংস কেটে রাখা আছে।
আচ্ছা তাহলে এটা রেডি কর।
পাতলা করে কাটো।
আরে ওদিকে ডাল ডালি রে করছি, আমরা ডালি রে করছি, ডাল ফুটে উঠেছে না? এবার ও ডালটা ফুটে উঠেছে,
যাচ্ছি যাচ্ছি।
ডালি রে ফেলছিলাম না।
এই বটিটাই আমি পারবো? এইটা বড্ড বড় বটি তো।
কর না সব
এটা রবারের আছে, তুমি চেপো ছোট হয়ে যাবে।
কাটি নেই।
ও এত কাটি আছে।
এখন সন্ধ্যাবেলা টিফিন মাখা হচ্ছে।
এ নাও, এ নাও পুতুল দিয়ে দাও তো।
ছোট কাকা এটা স্পন্সর করেছে।
আরে হাতেই দাও না, তোমার তো চিংড়ি মাছ।
এই চানাচুরটা কি ভালো।
হুম, এ কুচে দিয়েছি, হেভি হালকা পাতলা করে কুচে দিয়েছি।
হুম, হবে।
দেখো
আলু মরি যে আমি বাটি নিয়ে আসছি, ওই ব্যবস্থা করতে
আরো মুড়ি? ঠিক আছে।
বড় গামলা না?
হ্যাঁ গামলাও তো একটু।
ও আমরা দুদিন হয়ে যায়। হ্যাঁ
এই এত মুড়ি খাবি তুই?
খাবে না?
আচ্ছা ঠিক আছে।
তাহলে কাজ করতে গেলে অনেক খিদে পায়।
ভাগ হচ্ছে এবার, ভাগ হচ্ছে, মুড়ি খাওয়া হবে এখন।
সন্ধ্যাবেলা টিফিন
ব্যাস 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 ব্যাস, বাবা আসলে
আর দিস না কই। হ্যাঁ এ ভাই কঞ্চি আন, কঞ্চি।
কড়াই বসিয়ে দিই। এই এটা কেটে দিবি, এবার তুলবি। এই আমার নাতি
এই এটা বন্ধ কর, এগুলো গুছিয়ে দে, তুলে দে ওই ওপরে।
নাতি পুরনি হচ্ছে।
দাঁড়া। ও চিংড়ি মাছগুলো দেখ খালি।
ঠিক আছে হচ্ছে দেখ।
হ্যাঁ দারুণ। দেখি দেখি দেখি, আরে দেখি না এরকম করে দেখো।
দাঁড়া দাঁড়া
এ কাঁচা তো না পাকা? ওখানে আরো আরো পারছে গাছ।
ওই দেখি কেমন। এই যে
এই তিনটাতে হয়ে যাবে, আর লাগবে না।
শক্ত আছে, আমি দেখে নিয়েছি।
কাঁচাই আছে না?
আমরা রেখে এসো।
বাবা চটকিয়ে। হ্যাঁ ঝপ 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 মারো।
আলু এতে দেবো না, একসাথে পরে দেবা।
আলু তো ভেজে গেছে।
না কড়াইতে তুমি ওই
টমেটো কখন দিবি? টমেটোটা আস্ত আছে বলো।
ওটা তো মাখে এতে দেওয়া হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সেজন্য প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা। এবার ওখানে ওই পেঁয়াজ টাজগুলো এ করে দে।
সেই জন্য প্রেমের ভাব চলে আসছে আমার দিকে।
কমপ্লিট এইগুলো মাংস
ওই তো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে।
এই মাংস বেশি কষাই করবা।
ধোঁয়া মাছের মালাইকারি, আমের চাটনি,
ধোঁয়া হচ্ছে। চিংড়ি মাছের মালাইকারি তুই বলে দে। আমের চাটনি,
ওটা
আচ্ছা, পটল ভাজা,
পটল ভাজার নিচে কি আছে দেখালেই হবে।
এটা ডাল,
ডাল, ডাল, ভাত, ভাত,
এটা আসল জিনিস ভাত, না হলে কিছুই হবে না। এটা হচ্ছে হাঁসের মাংস,
এটা আছে হাঁসের মাংস, চীনা হাঁসের মাংস।
এটা হলো সবার ফেভারিট যার যেটা আইসক্রিম আর লেবু আর লঙ্কা, যে যেমন খেতে পারবে।
এতগুলো ঘরে দোকানে
হুম, এই দেখো কলা পাতায় খাওয়া হবে আজকে।
খেতে কিন্তু দারুণ লাগে।
মাংস সেদ্ধ হয়েছে?
খুব সুন্দর হয়েছে খেতে।
হ্যাঁ
আপনারা দেখে পেট ভরান, আমরা খেয়ে পেট।
হ্যাঁ, মাংস প্লেট দাও।
কারেন্ট চলে গেছে, মোবাইলের লাইটে খাওয়া হচ্ছে। কালকে সকালে উঠে আবার কি কি করছি, কোথায় যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে পরে দেখাবো। গুড নাইট সবাইকে, টাটা।